আর কতদিন এইভাবে চলবো জানি না। দিন দিন বেঁচে থাকার লড়াইটা যেন আরও অনেক বেশি জটিল হয়ে পড়ছে। যত মনের জোর দিয়ে সোজা হয়ে উঠতে চাইছি, ততই যেন মনের জোরটা ভেঙে যাচ্ছে। কি করব না করব কিছুই বুঝে উঠতে পারছি না।
বেশ কাটছিল, বাবার বাড়ি শ্বশুর বাড়ি।
বাড়ি নিয়ে হাসি খুশিতে দিন কাটছিল, এমন এক ঝড় আসলো যে একের পর এক বাড়ির মধ্যে অসুস্থ হয়ে পড়ছে। জানি না কেন শুধু শুধু আমাদের সাথে এমনটা হচ্ছে। আমি এখন যাচ্ছি আমার মাকে নিয়ে ডাক্তার দেখাতে। জানি না আর কি কি দেখার বাকি আছে। একটা মানুষকে ট্রিটমেন্ট করে সুস্থ করে আনতে না আনতে আর একটা মানুষের অসুস্থতার খবর পায়। সব থেকে বেশি কষ্ট কখন হয় বলো তো? যখন নিজের মানুষগুলো একের পর এক মানুষ অসুস্থ হতে থাকে। একটা মানুষ হলো তাকে ডাক্তার দেখানো বা তাকে সেবা যত্ন করা ঠিক আছে, কিন্তু তোমরা তো দেখতে পাচ্ছ একের পর এক মানুষ অসুস্থ হয়ে পড়ছে। মায়ের শরীর ভালো নেই, বাড়িতে যাই, গিয়ে সব কিছু তোমাদেরকে বলবো। মাকে দেখছো, মা এখন থাকে নিজের মতো নিজের খেয়ালে থাকে। এখন দুই বোন এসছি মাকে ডাক্তার দেখাতে।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি। আসার পর মাহিকে খাওয়ালাম, খাইয়ে আমি স্নান করলাম, করে আমরা খাওয়া দাওয়া করে দেন তোমাদের সাথে কথা বলতে আসলাম। মাহি স্কুলে গেছিলো, সকালে উঠে মাহিকে স্কুলে পাঠিয়ে টিফিন করে ওকে সব গুছিয়ে টুছিয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দেন আমি গেছিলাম। আমি আর বোন মিলে সিদ্ধান্ত নিলাম, আমি বললাম যাই হোক চল, অনেকেই কেপিসি সাজেস্ট করছে, বাড়ির সবাইও বলছে যে ওখানে নিয়ে গিয়ে একবার দেখানোর কথা, তো যাদবপুরে। তো সেখানে আমরা নিয়ে গেলাম আজকে। বোন নিয়ে এসেছিলো, বোন আজকে ছুটি নিল, নিয়ে নিয়ে আসলো। আমি বললাম তুই আয়, আমিও যাই, অ্যাটলিস্ট একটা ডাক্তারের ওপিনিয়ন তো পাওয়া যাবে, ডাক্তার কি বলছে, আগের ডাক্তার কি বলেছিল, সেইগুলো নিয়ে একটা ওপিনিয়ন পাওয়া যাবে। তো আজকে দুটো ডাক্তার দেখলো, গাইনোকোলজিস্ট আর একটা নেফ্রো সার্জেন, দুটো ডক্টরকেই দেখানো হয়েছে। তো নেফ্রো সার্জেন উনি আরও কিছু টেস্ট করতে দিয়েছেন, একটা পেটে সিটি স্ক্যান করতে দিয়েছে, ব্লাড টেস্ট, আরও অনেক রকম রিপোর্ট দিয়েছে। তো ডক্টর এখন কোনো মেডিসিন দেয়নি, বললেন যে সুগারটা যেহেতু মার সুগার ধরা পড়েছে রিসেন্ট হাই সুগার, মাকে বললো সুগারের যে ওষুধটা খাচ্ছেন দেখি। তো মা যেই সুগারের মেডিসিনটা খাচ্ছিল, ডক্টর বললেন দেখার কথা, দেখবেন কি মেডিসিন খাচ্ছেন। তো দেখাতে উনি বললেন ঠিক আছে, সুগারটা কন্ট্রোলে আনুন, মেডিসিনটা খেয়ে কন্ট্রোলে আনুন। তো তারপরে রিপোর্টগুলো করবেন, রিপোর্টগুলো করার পর আমার কাছে আসবেন। ইউরোলজিস্টের কাছে রেফার করেছেন আর নেফ্রো মেডিসিনের কাছে রেফার করেছেন। কন্ডিশন নাকি সার্জেন সার্জারি করতে হবে কি না, তো তারপরে রিপোর্টটা করার পর বললো এক মাসের মধ্যে মানে সুগারটা যেহেতু হাই রয়েছে ওই জন্য বললো সুগারের ওষুধটা খেয়ে সুগারটা কন্ট্রোল করে ইমিডিয়েট যত তাড়াতাড়ি পারবেন টেস্টগুলো করিয়ে নিন, রিপোর্টগুলো করিয়ে নিয়ে আপনি আসুন। আর তোমরা বুঝতেই পারছো সার্জেন বলেছি, মানে নিশ্চয়ই কিছু ব্যাপার আছে। নেফ্রো সার্জেন মানে নেফ্রোরই প্রবলেম আছে, ইউরো প্রবলেম রয়েছে, নানান প্রবলেম এই কটা মাসের মধ্যে মাকে চেপে ধরে নিয়েছে। তা আমি মাকে বললাম, মা তোমার প্রবলেমটা কি হচ্ছে, মানে কি অসুবিধাটা হচ্ছে একটু বলবে? মা না কোনো কিছু বলতে চায় না। তো তখন বললো, বারবার জিজ্ঞেস করাতে মা তখন বলল যে শরীরটা ভীষণ দুর্বল লাগছে, উঠে দাঁড়ানো, উঠে যে দাঁড়াবে সেই ক্ষমতাটা ওনার নেই, এতটাই শরীর দুর্বল যে উনি উঠে দাঁড়াতেই পারছে না, তো হাঁটাচলাও করতে পারছে না। এখান থেকে জাস্ট এক মিনিট হেঁটে গেলে না উনি একটা কষ্ট হচ্ছে সেটা দেখলেই বোঝা যাচ্ছে। তো মা বলছে এইসব আমার ডাক্তার ফাক্তার দেখাস না, আমি কিচ্ছু করবো না। সারাক্ষণ একটা চিন্তার মধ্যেই উনি পড়ে রয়েছে, কি খাচ্ছে কি কোনো কিছুই নেই। তো জোর করে বোন নিয়ে আসলো আজকে, ওষুধই খায় না, ওষুধ বোনেরা জোর করে দিলে তবে উনি ওষুধটা খায়, সুগারের ওষুধ। বলে না আমি কিচ্ছু খাবো না, আমি এমনি ঠিক আছি, মানে এরকমই এখন হয়ে গেছে। তো আমি তো ভেলোর যাওয়ার আগেই মাঝে অসুস্থ শুনে গেছিলাম, বোন ডাক্তার দেখিয়েছে, রিপোর্ট করিয়েছে, সব হয়েছে। তারপরে আরেকটা রিপোর্ট হয়েছে, তো ডাক্তার কয়েকটা কথা বলেছিল, তো সেই জন্য আর কি ভয়ের মধ্যেই ছিলাম আমরা সবাই। তো ভয় ঠিক মানে কি বলবো এই মুহূর্তে কি বলবো, মানে সাবধানে ট্রিটমেন্টটা করাতে হবে খুব ভালোভাবে, মানে এমন পজিশন। তো জানি না এইভাবে বেঁচে থাকাটা এখন খুব কষ্টকর হয়ে যাচ্ছে। তো এই হলো সমস্যা, সমস্যার সমাধান কবে গিয়ে কোথায় পাবো জানি না। তো মাকে অনেক কষ্ট করে নিয়ে আসা হয়েছে, মা তো আসতে চাইছিল না। তো যাই হোক মাকে ক্যামেরার সামনে নিয়ে আসতে পারিনি, মায়ের মুডটা সবসময় ঠিক নেই, কখন কি বলে ফেলছে কখন কি করছে নিজেও জানে না। কোথায় ক্যামেরা, যদি ক্যামেরাটা অন করতে দেখে দেখে আবার যদি কিছু বলে রেগে যায় যদি, সেই কারণে মায়ের সামনে আমি ক্যামেরাটা অন করিনি, তোমাদেরকে দেখাইনি। সকালবেলা উঠেই চলে গেছিলাম যে না এই কাজটা ইমিডিয়েট জরুরি, এটা করতেই হবে আগে। তো সেই জন্য এবার কোন জায়গায় কি করাবো সেটাও বুঝতে পারছি না। তো যাই হোক এই রিপোর্টটা আগে করানো হোক, করানোর পর কি আসে না আসে তোমাদেরকে বলবো। তোমরা এমনিতে বুঝতে পারছো নেফ্রোর কথা বলছি, ইউরোলজিস্টের কথা বলছি, আবার গাইনোর প্রবলেম, মানে তিনটে প্রবলেম একসাথেই, মানে তোমরা বুঝতে পারছো গাইনোর প্রবলেম মানে কি কি হতে পারে।
গাইনো। তো তোমরা বুঝতে পারছো তিনটে প্রবলেম একসাথে মানে কতটা সমস্যা করবে। মেন প্রবলেম হচ্ছে নেফ্রো সার্জেনকে কখন দেখাই তো তোমরা সবাই জানো। নেফ্রো সার্জেন যা যা রিপোর্ট দিয়েছে রিপোর্টগুলো আগে করা যাক, তার আগে মায়ের সুগারটা কন্ট্রোল করতে হবে। তো তারপরে কি হয় না হয়। তোমার শরীরটা এমনিতে ভালো লাগছে না আসার পর থেকে। এবারে তোমাদেরকে বললাম যে বাড়িতে ফেরার মানে এবারে যে কিভাবে কত কষ্ট হয়েছে জার্নি করে আসতে না, আমরা ফিল করতে পেরেছি। তোমাদের দাদা ভাইয়ের তো কষ্ট হয়েছে, মায়ের হয়েছে, আমার এত কষ্ট হচ্ছে মানে ওদের কতটা কি। মায়ের মুখটা দেখলে তোমরা বুঝতে পারবে। যাক মাই এখন ঘুমাচ্ছে বলে ওদের ওকে আর দেখাবো না, পরে তোমাদেরকে দেখাবো যে ওর মুখের পরিস্থিতিটা কি। ওর মানে মুখটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আসার পর পর যখন এই মায়ের বিষয়ে সব কিছু শুনি না, তখন আর মানে ভালো লাগছে না, ভাবছি কি করব, মানে এইভাবে কি বাঁচাটা সম্ভব? একটার পর একটা, একটার পর একটা, মানে কি করব কিচ্ছু বুঝতে পারছি না, কোনো কিছু ভালো লাগছে না। কালকে সারাটা দিন কাজের মধ্যে মন খারাপ হয়ে একে ফোন করছি তাকে ফোন করছি, কি করব, কোথায় গেলে ভালো হবে, কি হবে না হবে, এই করতে করতে কালকে সারাটা দিন। তারপরে দেখো সব থেকে বড় কথা হচ্ছে ব্যাক সাপোর্ট টাকা। এটা যদি অ্যারেঞ্জ থাকে তাহলে কোনো কিছুর কোনো কিছু টেনশনের কাজ করে না, আর কোনো কিছু মানে সমস্যা হয় না, সব কিছু সমস্যার সমাধান হয়ে যায়, মেন টাকাটা। তো সেখানে দাঁড়িয়ে এত বড় একটা রোগের পিছনে এত টাকা মানে পুরোপুরি নিঃস্ব হয়ে যাওয়া যাকে বলে, সেই বড় একটা রোগের মা সবে মানে ইয়ে করে উঠতে না উঠতে আবার ফের যে আমাদের তো চলছেই তোমরা দেখছো, আবার ফের মার কি হবে না হবে নানান চিন্তা ভাবনা। ঠাকুরের আশীর্বাদে যাতে সার্জারিটা না করতে হয় কাছে সেই প্রার্থনাটা করছি। কেন একে ওনার সুগার আছে, একে ওনার হাই সুগার, তার মধ্যে যদি অপারেশন হয় কোথা থেকে কি হবে না হবে সেই নিয়ে চিন্তায় মাথা খারাপ হয়ে যাচ্ছে। ঠাকুরের কাছে প্রার্থনা করছি, তোমরাও প্রে করো যাতে আমার মা সুস্থ থাকে, অপারেশন না করতে হয়, একটু প্রে করো তোমরা। তো আর ভালো লাগছে না, তো কি কথা বলবো, যাই হোক তাও অনেক কথা বললাম তোমাদের সাথে। তো চলো আবার পরে কথা বলছি, ভালো লাগছে না, চোখ মুখটা দেখে বুঝতে পারছো জার্নি করে এসেছি, তারপরের পরের দিনে এই অবস্থা। তো যাই হোক আর কি করবো, আমাদের ভাগ্য এটা, সব কিছু মানিয়ে নিতে হবে। মায়ের শরীরও ভালো নেই, তোমরা তো বুঝতেই পারছো। ডাক্তারের কাছে কখন এই পজিশানে যেতে হয়, সার্জেনের কাছে যেতে হয়, তোমরা তো সবই জানো। সেই মানুষের তাহলে শরীরটা কতটা খারাপ, ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করছে না, কোনো কিচ্ছু করছে না।
আর শুধু ঘুরতে ফিরতে বলছে, ইস আমার বাবুটার যদি ওই জায়গাটায় নিয়ে যেতাম ভালো হতো, ইস আমার বাবুটার যদি ওখানে নিয়ে যেতাম খুব ভালো হতো, এখানে এই করলে ওই হতো। মানে ওনার মধ্যে সব সময় একটা চিন্তার মধ্যে, গভীর চিন্তার মধ্যে পড়ে রয়েছে। টানা একটা বছর যখন ভাইয়ের সাথে ছিলেন তখন তো নিজের সময় কখন দিন হচ্ছে কখন রাত হচ্ছে তো সেই টাইমটা উনি বোঝেনি। নিজের খাওয়া ঘুম কিচ্ছু ছিল না, চব্বিশটা ঘন্টা ওর সাথে কাটিয়েছে। তো এখন স্বাভাবিক হঠাৎ করে জিনিসটা মেনে নেওয়াটা ডিফিকাল্ট ব্যাপার। আমরা দিদিরা আমরা বুঝতে পারছি কতটা কষ্ট। উনি মা, উনি ছোট থেকে এত বড় করেছেন, তারপরে একটা বছর যেভাবে চব্বিশটা ঘন্টা ওর সাথে টাইম কাটিয়েছে সেইগুলো কিভাবে ভুলবে। তো যাই হোক, আর ভালো লাগছে না কথা বলতে, পরে আবার তোমাদের সাথে কথা বলবো। চলো তো চলো টাটা, তো চলো তোমরা তো চলো পরে আবার তোমাদের সাথে কথা বলছি। আজকের মতো টাটা, আজকের মতো টাটা, আজকের মতো টাটা, আজকের মতো টাটা, আজকের মতো টাটা।